সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই সবে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে মানে ভিডিওটা শুরু করি, ওই জন্য শুরু করলাম। আজকে আর মাথা ধুইনি, হ্যাঁ, কেন কি মাথাটা আজকে ধুইনি, কালকে মাথাটা ঘষবো, ওই জন্য আজকে আর ধুলাম না, এমনি স্নান করলাম। আস্তে আস্তে জোগাড় করি, বাজারে গেছে, দেখা যাক কী হবে। সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। ব্যাস দিন শুরু, কাজ শুরু করতে হবে, শুরু হয়ে গেল। ঠিক আছে, সঙ্গে থাকো, পরে আবার আসছি। জীবন যুদ্ধ। চাল ধুয়ে রাখলাম, ভাত বসাবো। আজকে টুসি কিছু নিয়ে যাচ্ছে না, ওকে টিফিন মানে খাবার দিয়ে আসবে, বানাই। তারপর চুলটাকে উঁচু করে বাঁধলাম। এখন ভাতটা তো বসাই, তারপর দেখছি আরও আগে একবার তো সব শুরু হবে রান্না। অনেক টুক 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 করে রান্না করতেই থাকবো, করতেই থাকবো। অনেক কিছু করবার ইচ্ছা আছে, সঙ্গে থাকো। আশা করছি যে যেখান থেকে আমাকে দেখছো সবাই ভীষণ ভালো আছে, আর আমি চাই সবাই সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। ঠিক আছে, শরীর খারাপ তো হবেই, শরীর থাকলে শরীর খারাপ হবে, মন থাকলে মন খারাপ হবে, সেগুলো ওভারকাম করে আগে যেতে হবে। এটাই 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 তো, তাই না বলো? তো যাই হোক, অনেক উচ্ছে খেলাম, এই উচ্ছে গাছের উচ্ছে অনেক খেলাম, আজকেও খাবো, তোলা আছে, মানে কিছু তোলা আছে, কিছু তুলবো। ঠিক আছে, চলো দেখি কি করি। মাছ তো করবোই, মাংসও হয়তো করতে হবে, জানি না, দেখছি। চলো, আর ডগ ইয়েদেরও করতে হবে, কি বলে লিজা কিউরও মানে চিকেনটা করতে হবে। আর এখানটা মোটামুটি সবই পরিষ্কার। হ্যাঁ, এই ভাতটা বসিয়েছি, টুসি বেরোবে, রেডি হচ্ছে। চালটাও ধুয়ে রেখেছি, এই দেখো, এই দেখো চালটা ধুয়ে রেখেছি। চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আমার তো কি রান্না, এবার কি করে আমি যেটা করি সেটাই দেখাই। আমি রান্না করি, বাকি সব কাজের ওরাই করে, যার জন্য আর কি দেখাবো, রান্নাটাই করি, রান্নাটাই দেখাই। দেখাই মানে কি, ওই দেখাই আর কি, বলি যে আমি রান্না করেছি। তো এখন ভাত তো বসালাম, দেখা যাক, একটু টমেটো চাটনি করবো, ইচ্ছা আছে, দেখছি কি করা যায়। চলো সঙ্গে থাকো, হ্যাঁ, আশা করছি ভালো লাগবে। আর এখন অর্ধেক লোক ঘুমাচ্ছে, অর্ধেক লোক উঠেছে, মানে ধরো ইয়ে দেখো ইয়ে ঘুমাচ্ছে, কি বলে ওর না, সানিক ঘুমাচ্ছে। আপেক্ষার এখানে দাঁতে না কি হয়েছিল সেটা ফিলিং করিয়েছে মনে হয়, ও ঘুমাচ্ছে, ইয়েও ঘুমাচ্ছে, কি বলে রিঙ্কুও শুয়ে আছে ঘুমাচ্ছে, ওর এক্সাম শেষ, একটু শান্তি।
টুসি কাজে যাবে, সেই জন্য রেডি হচ্ছে। ওইখানে দেখতে পাবে না, ওইখানে। আর নীল ঘুমাচ্ছে, সানিক ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। আর খুব হাওয়াও দিচ্ছে, ঠান্ডা নেই খুব একটা, কিন্তু এটা টানছে, স্কিনটা এত টানছে না কি বলবো, ইয়ের জন্য, কি বলে, ঠান্ডার জন্য, বুঝেছ? টুসি দেখ কত হাওয়া দিচ্ছে, বন্ধ করো ওখানটা। হ্যাঁ চলো ঠিক আছে, সঙ্গে থাকো, আস্তে আস্তে সব গুছাই, কি কি করবে কাজকর্ম সব। চলো, আমি তো আমার রান্নার জোগাড় করবো। চলো। ইয়ে করলাম, কি বলে ওই, ভাত হয়ে গেল, তারপরে কি বলে আদা রসুন পেস্ট করে বসে আছি। তারপরে ইয়েকে, সানিককে দুধ দিয়ে আর ইয়ে দিলাম, কি বলে ছাতু গুলে দিলাম। ছাতুটা আমি নিজেই বানানো, আমার ঘরে বানানো ছাতু। ওকে দুধ দিয়ে দিলাম, খাচ্ছে ওরিও বিস্কুটের সঙ্গে দুধটা ছাতুটা। আর বসে আছি, কোনো কাজ নেই, ভাত তো হয়ে গেছে। জানি না এবার টমেটো চাটনি করবো না কাঁচা আম নিয়ে আসবে, তাই নিয়ে দেখা যাক। চলো, এই হচ্ছে কাজ, সকাল থেকে উঠেই খাবার চিন্তা, কি কি করব। ঠিক আছে, চলো। দেখো টমেটোর চাটনি আর এই পাঁচমিশালি তরকারি দিয়ে মাছের মাথাটা দিয়ে চচ্চড়ি করবো। আর এই রূপচাঁদ মাছের খালি পেঁয়াজ, মা কি জোর ফুটছে তেল আর ইয়ে, এই ঢাল তরোয়াল নিয়ে তারপরে এখানে রান্না করতে হবে। আর এটা একটুখানি ভাপিয়ে রেখেছি কপির ডাঁটাটা, ঠিক আছে, আর কিছু করবো না। টমেটো চাটনি, ভাত করিনি এখনও, করবো, এগুলো সব করে নিই তারপরে। এখনও এসব এখানেই রাখা আছে, আর কি করব। এটা ধুয়ে করেছি, এটা আর এইটা একসঙ্গে করবো। এটা একটু হালকা ভাপিয়ে রেখেছি, আমি খুব ভালোবাসি কপির ডাঁটা, খুব তাজা তাজা ছিল। আর এগুলো করছি, ঠিক আছে চলো। কেন কি এই মাছটা বেশি ভাজে না, ওই জন্য একটু কম কম ভেজেছি। হ্যাঁ দেখো অনেক তেল তো, এটা কি রূপচাঁদ না কি রূপচাঁদ, হ্যাঁ রূপচাঁদ বলে। এটার মধ্যে উচ্ছে সেদ্ধ দিয়েছি, বাকি রান্না হয়েই গেছে। এই যে চচ্চড়িটা আর মাছ ভাজা রেখেছি, আর এখানে চাটনি, আর এই যে মাছের ঝাল, আর এইটা ডালটা বার করে রাখলাম, আর এটা ভাত, ঠিক আছে। আর এটার মধ্যে উচ্ছে সেদ্ধ দিয়েছি কেন, একটু উচ্ছে সেদ্ধ মাখবো বলে, অনেকদিন উচ্ছে সেদ্ধ খাওয়া হয়।
ঠিক আছে, চলো। আর চচ্চড়িটা হেভি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। চলো আবার পরে। গাছের এর আগেও অনেকগুলো তোলা হয়েছে, আবার আজকেও তুললে। এই লঙ্কাগুলো লাল লাল হয়ে গেছে, পোস্ত বানাবো সেই দেবো বলে। আর এগুলো উচ্ছে গাছের আরও তুলেছি। মূলো শাক কেটে দিল বাবু, মূলো ইয়ে করবো, মূলো শাক ভাজা করব। চলো। কি ভালো লাগে না সত্যি, বলো, এত ভালো লাগে না কি বলবো। আবার চাল কুমড়ো গাছ বসাবো, রেডি করেছি। এটা একটু বেশি বড়, হ্যাঁ, এটাই দেওয়ালে বাড়ি খেয়েছে ওখানে, ওই জন্য এরকম। হ্যাঁ, এটা দেওয়ালে বাড়ি খেয়েছে না, ওই জন্য এরকম। এগুলো ছোটো ছোটো, আরও অনেক আছে, ওগুলো আবার পরে। আর এই লঙ্কাগুলো আজকে পোস্তর মধ্যে বেটে দেবো, ওই জন্য। ঠিক আছে, চলো। আর এই মূলো শাক এবার একটু এটার মধ্যে নুন দিয়ে কচলিয়ে রাখি। চলো দেখো, এই যে উচ্ছেটা নেয়, এটা গাছের উচ্ছে, ঠিক আছে। এটাকে হলুদ দেবো না, নুন দিয়ে গ্যাস কম করে বসিয়ে রেখেছি। আর তার উপরে এরম পেঁয়াজ দিয়ে রেখেছি, এখন নাড়াবো না। আর ডালটা বসিয়ে দিলাম হাতে মেখে, সর্ষের তেল মেখে। আর এই যে এটা রেখেছি ডালের জন্য, ফোড়ন দেবো বলে। আর এখানে মূলো শাকটা ধুয়ে, আর এ বাবা খুলতে পারছি না, এক হাতে খুলতেই পারছি না। এই যে মূলো শাকটা আর মূলোটাকে কেটে আর নুন দিয়ে রেখেছি। এটা একটু বেগুন দিয়ে আর সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজবো। আর এখনও ভাত বসাইনি, এইগুলো তো ইয়েতে দেবো, গাছের কাঁচা লঙ্কা দেখো, এগুলোই ওই পোস্ততে বেটে দেবো। এত দেবো না, অনেক ঝাল, দুটো একটা দেবো। এটা হোক। আর এখানে কাটছি সজনে ডাঁটা, আস্তে আস্তে বসে বসে কাটছি। আর একবার শিম আছে, দেখো কত শিম এনেছে, কিছু তো একটা করবো। শিম কিছু না পারি গোটা গোটা সিদ্ধ করে খাবো, হেভি লাগে আমার। সেদ্ধ বলছি, ইয়ে ভেজে খাবো, অল্প তেল দিয়ে গোটা শিমকে আগে নুন হলুদ একটু মিষ্টি মাখিয়ে রেখে দেবো, আর গোটা শিমটা খাবো। ঠিক আছে, চলো। এমনি আর কেউ শিম খেতে চায় না আমাদের ঘরে, আমি ছাড়া। আর ওই জবরদস্তি করে মেয়েটাকে ছেলেটাকে খাওয়াই ব্যাস ওইটুকু। ঠিক আছে, চলো। দেখো পোস্তটা বসালাম, একটু পেঁয়াজ একটু কালো জিরে দিলাম। আর এই যে ওদের চিকেনটা হয়ে গেছে, এই যে উচ্ছে ভাজাটা, নিচে ডাল আছে, আর এই যে ইয়ে মূলো শাক ভাজা, আর এইখানে পোস্ত বাটছি। আর এই যে ইয়েটা, এটা মূলো শাকের ইয়ে, এই এটা পরে দেবো না, না তো ইয়ে হয়ে যাবে, ওই জন্য এখনও ভাত করিনি, লাস্টে ভাত করবো।
চলো, এই গাছের 3টে লঙ্কা রেখে দিয়েছি, আর কটা পোস্তর মধ্যে দিয়ে দিয়েছি লাল লঙ্কা। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি না পোস্ততে হলুদ দিত না, তো ওইটাই অভ্যেস হয়ে আছে, ওই জন্য। আমার মা কিন্তু দিত, কিন্তু হলুদ আমি দিইনি। আর ভাত বসালাম, অনেক ভাত আছে, ওই জন্য অল্প ভাত বসালাম। বাকি তো অনেক কিছুই রান্না হয়ে গেছে। এখনও অপেক্ষা উঠছে না যে একটু ডালিয়া খিচুড়ি খাবে, তাও ভেবেছিলাম সিমটা গোটা গোটা ভাজবো, কিন্তু না, আজকে আর ভাজবো না, এইগুলো আছে তো আর ভালো লাগছে না, গরম লাগছে। এই যে তেল ঢেলেছি, তেলটা সর্ষের তেল লাস্টে দেবো। বাকি আস্তে কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হতে থাক। একটু গিয়ে বসি। শাকটাও খুব দারুণ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। ঠিক আছে, ভিডিওটা শেষ করতে। কি আনন্দ লাগে না গাছ থেকে কোনো জিনিস পারলে, খেলে খুব ভালো। মানে কি খেয়ে দিয়ে শুয়েছিলাম চুপচাপ, তা অনেকক্ষণ পর উঠলাম। রোদ এই ঘুম থেকে উঠে এসে এখানটা বসে আছি, দেখছি। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। Tata, bye bye, thank you. আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? খুব ভালো থাকো সবাই, টাটা।